এই অংশটি নিবেদন করছে।
বড় ছেলে জায়গা কিনেছে মাঠের পাশে, সেই জায়গা ওরা দখল করে বেড়ায়, ক বছর ঘুরছে। আমার ছেলেরা বিচার করে জায়গাটা নেবে। তা এবার আমার ছেলেরা বলে তোমরা বিচার ডাকো, দেখে আমার যেরকম দাম হয় আমার সেরকম দাম দিয়ে তোমরা কিনে নাও। আমি তো পাঁচ কাঠা দিয়েছি মাঠের, আমার বড় ছেলে পাঁচ কাঠা মাঠের জন্য ছেড়ে দেবে। আর ওই জায়গা ওই ওরা দখল করছে, আর ও গিয়ে একটু প্রতিবাদ করে যে তোরা নিবি না, টাকা দে আমার দাদার কাছে নে, তোরা এমনি নিবি না। সেই জায়গা খুলে পোস্টার বসে হ্যান ত্যান করে এই সেখান থেকে আক্রমণ যে ওর মার্ডার করবো, ওর মার্ডার করবো, সব সময় ওই খবরটা আমরা শুনি।
এলাকার বিধায়ক তথা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় আপনার বাড়িতে এলেন, কি বললেন, কি প্রতিশ্রুতি দিলেন?
আর বললুম যা হয়েছে তাই বলেছি।
তাহলে মূ- মূলত আপনারা এই যে ছেলের যে মৃত্যু, আ- কাদের দিকে আঙুল তুলছেন আপনারা? অভিযোগ কা- মানে ক্লাবের ছাড়া যারা, নাকি এরা কি বিডিএ?
না না, ক্লাবের আসা।
ক্লাবের কয়েকজন আছে সদস্য, তাছাড়া ওরা গ্রামবাসীকে জোর করে তাদেরকে সই সামত করে গ্রাম গ্রামটাকে একজোট করে নিয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, বিভিন্ন রকমের মিথ্যে কেস কাবাডি দিয়ে, এমনকি আমাদের ঘর বাড়ি ভাঙা, বাইক ভাঙা থেকে শুরু করে জেল খাটানো থেকে শুরু করে সমস্ত রকম সব কিছু অত্যাচার করে অবশেষে জীবনটা শেষ করে দিল।
এটা কত বছর আগে? মানে
চার বছর ধরে এই অত্যাচার চলছে, আমরা কোনো জায়গা থেকে কোনো হেল্প পাইনি চার বছর ধরে।
পুলিশকে জানাননি, প্রশাসনকে জানাননি?
পুলিশ প্রশাসন সবকে জানিয়েছে, আমাদের ঘরে বোম মেরে বাচ্চা নিয়ে শুয়েছিলাম, জানালার কাঁচ ফাঁচ ভেঙে সব মুখে চোখে লেগে পুলিশ প্রশাসনকে ফোন, এতদিন কেউ আমাদের সাহায্য করেনি। এতদিন যদি সাহায্য করতো তাহলে আজ এই দিনটা দেখতে হতো না।
সাইদুল শেখ তিনি তো তৃণমূল কর- করতো, তৃণমূল কর্মী।
না, এতদিন কোনো পার্টিতে যেত না, ইদানিং যে আমাদের বাঁচার জন্য পার্টিতে যেতে হয়েছে।
তার আগে কি করতেন?
তার আগে আমরা কোনো দলই করতাম, পার্টিই করতাম না, এমনি সাধারণই ছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সেরিনা বিবি।
দেখুন, এটা পুলিশ তদন্ত করে দেখবে, পুলিশের সামনেই বলেছে, আপনারাও শুনেছেন। তদন্ত করে তারা দেখবে কি বেরোয় না বেরোয়। তদন্ত করে যারা যারা দোষী আছে কেউ স্পেয়ার করবে।
দেখুন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউবে প্রতিনিয়ত যোগাযোগ রাখুন বাংলা চাণক্যর সঙ্গে, কারণ খবরের সর্বশেষ তথ্য এরাই আপনাদের দেবে।